তো চলো বন্ধুরা, আজকে কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। মর্নিং এভরিওয়ান, আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আজকে কি রান্না করব। আজকে রান্না করব কলমি শাক। কলমি শাক, তার জন্য আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। আর এদিকে করব, দেখো আমি দুটো কড়া বসিয়েছি, এদিকে করব হচ্ছে মাছ। এই দেখো মাছটা আমি এদিকে ভাজা বসিয়ে দেবো। এগুলো হচ্ছে গঙ্গার মৌরলা, অল্প মাছ, তাই আমি পুরোটাই একবারে দিয়ে দিলাম। তো শাক ভাজা একটু রসুন থেতো করে আর দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো অল্প করে, আর দেবো একটু হলুদ। হলুদটা একটু পরে দেবো, না হলে কালো হয়ে যাবে। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, পেঁয়াজ রসুনটা। আর এদিকে মাছটা ভাজা বসিয়েছি, আর একটু মশলা করবো। এবার একটু কাঁচা লঙ্কা, রসুন, আদা আর একটু পেঁয়াজ আমি বেটে নেবো। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার এই শাকটা। শাকটা আগেই ধুয়ে আর জল ঝরিয়ে রেখেছি। পেঁয়াজটা আগে একটু ভেজে না নিলে কাঁচা কাঁচা খেতে যাবে, তাই পেঁয়াজটা আগে ভেজে নিলাম। তো এবার দিয়ে দেবো একটু হলুদ, খুব বেশি হলুদ দেবো না, অল্প একটু হলুদ দিলাম। এবার একটু নাড়িয়ে রেখে দেবো, জলটা বেরিয়ে আর শুকিয়ে যাবে। শাকের মধ্যে তো একটু জল থাকেই। আর এদিকে দেখো মাছটা ভাজা হচ্ছে, আর ওদিকে আমার মশলাও কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখো মাছগুলো এইভাবে ভাজতে হবে, কড়া করে, কড়া রয়েছে। তো এই দেখো এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, ওই তেলেই, মাছ ভাজার তেলেই। সাইডে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো একটু ভাজা ভাজা না হলে ভালো লাগে না। তো এর মধ্যে দেবো একটু নুন, নুন একটু বুঝে শুনে, কেন মাছ ভাজাতেও কিন্তু নুন দেওয়া হয়েছে। আর এই মাছটা তো ঝোল হবে না, একদম মাখা মাখা, মানে ঝাল হবে। এই যে পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নেব। এই দেখো পেঁয়াজ টমেটো কিন্তু বেশ ভাজা হয়েছে। তো এবার আমি দিয়ে দেবো মশলাটা। এই যে মশলাটা বেটেছি, এর মধ্যে দিয়েছি একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা। তো মশলাটা এবার দিয়ে দিচ্ছি। মিক্সি বোলটা ধুয়ে দিয়ে দেবো একটু জল। মশলাটা এবার কষে নেওয়ার পালা। এই দেখো মশলাটা দেখে বুঝতেই পারছো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, কালারটা দেখলেই বোঝা যায়।
তবু আমি যেটা করি, আমি একটু শুকে দেখি মশলার গন্ধ আছে কিনা। তো একদম কষা হয়ে গেছে মশলা। তো এবার দিয়ে দেবো এই মাছগুলো, দিয়ে দেবো অল্প জল, খুব বেশি জল দেবো না, বুঝতেই পারছো তো মাছের ঝাল হবে। তো আর একটু দেবো, মাছটা ভিজবে, মানে একটু মানে ফুটবে এরকম। আর উপর থেকে দিয়ে দেবো একটু আমার ভালোবাসার জিনিস। এই দেখো কেমন লাগবে বলো। ভিডিওটা সবাই দেখো বন্ধুরা, প্লিজ আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। টাটা। আর এদিকে রেডি হয়ে গেছে শাক ভাজা, মৌরলা মাছের ঝাল, গঙ্গার মৌরলা। দেখো কেমন হয়েছে, দারুণ লাগবে গরম গরম খেতে। আর এখানে আছে কলমি শাক ভাজা, এটা তো আমার ভীষণ প্রিয়। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আর এই মাছের ঝালটা ও দারুণ হয়েছে। চলো।